আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো গ্রামের একটা দৃশ্য। এই দৃশ্য যেটা দেখাইতেছি যে আমরা একটা অবদা দিয়ে হাঁটতেছিলাম। অবদা কি সেটা আগে আপনাদেরকে ভেঙে বলি। অবদা হলো নদীর পাশে যে রাস্তাটা থাকে সেটাকে আমরা আমাদের ভাষায় অবদা বলি। অনেকে বেড়িবাঁধ বলে, অনেকে বাঁধ বলেন। সেটার উপর দিয়ে হাঁটতেছিলাম এবং পাশে দেখতেছেন ধান ক্ষেত। এটা আসলে গ্রামের একটা পরিবেশ, সবুজ শ্যামল সুজলা সুফলা বাংলাদেশ, দেখতেই ভালো লাগে। তো সচরাচর গ্রামে যাওয়া হয় না, যখন যাই তখন এই ভিডিওগুলো ধারণ করি, নিজেও প্রকৃতিকে আসলে ওইভাবে উপভোগ করি, দেখতেও ভালো লাগে। আর এটা হলো গ্রামের সাদা রাস্তা, কাঁচা মাটির রাস্তা। আসলে বাংলাদেশটা যে কত সুন্দর সেটা আমার মনে হয় যে ঢাকা শহর বা বরিশাল বা সিলেট কুমিল্লা থাকলে বুঝবেন না, শুধু গ্রামে গেলে বুঝবেন। অর্থাৎ এই যে কুমিল্লা, সিলেট, রংপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল এই সমস্ত শহর ছেড়ে যখন গ্রামে যাবেন তখন আসলে আসল স্বাদটা পাবেন যে আসলে বাংলাদেশটা কতটা সুন্দর। আমি যে দৃশ্যটা ধারণ করছি সেটা হলো আমাদের বরিশাল অঞ্চলে, এটা হলো ধান ক্ষেত। এখানে মানুষ ধান লাগাইছে, সেটার ফলনটা আসছে, সেটা পাশে এই রাস্তা, সেই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম বিকেলবেলা। তো সেটা আপনাদেরকে দেখাইতেছিলাম, দেখেন কত সুন্দর সুজলা সুফলা আমাদের বাংলাদেশ। এই মানে মনে হয় যে এই জায়গায় দাঁড়াই থাকি, শুধু দেখি যে আসলে আমার বাংলাদেশটা আসলে কতটা সুন্দর, অসম্ভব সুন্দর, দেখতেই ভালো লাগে। এটাই আপনাদেরকে দেখাইতেছিলাম যে আসলে আমাদের প্রকৃতি কতটা সুন্দর। এটা দেখা যায়, এটা অনুভব করা যায়, এটা আসলে বলে বোঝানো যাবে না, আসলে ভিডিওর মাধ্যমে বোঝানো যায় না। আপনি যদি কখনো গ্রামে না যান বা গ্রামের পরিবেশে না ঘোরেন, না চলাফেরা করেন, খালি পায়ে গ্রামের মাটিতে হাঁটা, আপনার গ্রামের খালে বিলে নদীতে মাছ ধরা, সাঁতার কাটা, এগুলো আসলে ছোটোবেলাকে মনে করাই দেয়। যারা শহরে বড় হয়েছেন তারা আসলে এই আনন্দগুলো পাবেনও না, আর আনন্দগুলো করার কথা না। শুধুমাত্র যারা গ্রামে বড় হয়েছেন, গ্রামের মানুষ যারা, তারাই বুঝবেন। আর এদিকটা দেখাচ্ছেন, এখানে দেখেন এই যে অবদার যে পাশে, সেখানে মানুষ মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, কেউ চাল কুমড়া গাছ, কেউ লাল শাক, কেউ বাঁধাকপি, ফুলকপি, কলা গাছ তো আছেই, অর্থাৎ মিশ্র সবজি চাষ এখানে। এটা দিয়ে তাদের নিজের পরিবারের চাহিদা যেমন মেটে, ঠিক তেমনি আবার গ্রামের বাজারে বিক্রি করে কিছু টাকাও তারা এখান থেকে বাড়তি টাকাও কিছু উপার্জন করতে পারে। তো এটা গ্রামে থাকলেই সম্ভব, আর গ্রামের মানুষের পক্ষে সম্ভব। তো গ্রামের যে মানুষের জীবন সত্যি অসম্ভব মজাদার, অসম্ভব সুন্দর। এখানকার মানুষগুলো খুবই ভালো আছে। শহরে থেকে গ্রামের মানুষগুলো যথেষ্ট যথেষ্ট ভালো আছে এবং খুব আন্তরিক মানুষ। বিশেষ করে বরিশালের মানুষ যারা গ্রামে থাকে, আমার মনে হয় যে বাংলাদেশের ভিতরে সবথেকে শান্তিতেই তারা থাকে। যাই হোক, ভিডিওটা লম্বা করবো না। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।